মায়ের কোলে ছোট্ট ইয়ালিনী, গোলাপি জামা ও মাথায় ঝুঁটি পড়া এক বছর বয়সী শিশুটি। কন্যার জন্মদিনে শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও রাজ চক্রবর্তী তাকে এই রূপে সাজিয়েছিলেন। তাদের ছোট্ট ইয়ালিনীর সঙ্গে সঙ্গতি রেখে শুভশ্রীও পরেছিলেন গোলাপি শাড়ি, আর রাজ ও ইউভান পরেছিলেন গোলাপি পাঞ্জাবি। জন্মদিনে কেক কাটা ছাড়াও ছিল বিশেষ আয়োজন। রাজ নিজেই এক ঝলক ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে ইসকনের সন্ন্যাসীরা কীর্তন গাইছেন এবং ফুলের মালায় সজ্জিত জগন্নাথ, সুভদ্রা ও বলরাম মন্দিরে অবস্থান করছেন। ভিডিওতে শুভশ্রী গলা মিলিয়ে কীর্তন গাইছেন আর ছোট্ট ইয়ালিনী তাল বাজিয়ে আনন্দিত। তার পাশেই ঘুরে বেড়াচ্ছিল ইউভান। রাজশুভশ্রীর অনুরাগীরা তাদের এই আনন্দময় মুহূর্তে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন। রাজ জানিয়েছেন, জন্মদিনে পূজার আয়োজন করেছিলেন তারা, যাতে সন্তানের এবং পরিবারের মঙ্গল কামনা করা যায়। তবে সব আয়োজনের তত্ত্বাবধান ছিল শুভশ্রীর। রাজ বলেন, আমাদের বাড়িতে যে কোনো শুভ উদযাপন মানে এই বিশেষ আয়োজন, যেখানে ISKCON থেকে সাধুরা আসেন।